কাজের সময় আমাদের মেশিন ডিস্টার্ব দিছে, আমার বড় ভাই মেশিন খুলছে, ওই যে দেখেন আমাদের বুদ্ধি, এটা মনে করেন যে কোনো ইঞ্জিনিয়ার মাথায় ধরবে না যে আমরা যে বুদ্ধি করে কাজটা করতেছি, একটা প্যাকেট বানাই দিচ্ছি কাগজ কেটে। আসলে আমার বড় ভাই কাজ করতেছে, আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে আমরা কাজ করি, আমাদের আরো আরো ভাই বেড়াদা আছে, ভাগ্নে আছে, আরো লোকজন আছে। আমার বড় ভাই কাজ করতেছে। আসলে এগুলো বুদ্ধি না হলে না ভাই, আউট নলেজ থাকতে হয় যে কোনো বিষয়ে। যদি আউট নলেজ থাকে তাহলে আপনি এই জায়গা কিছু করতে পারবেন, আর যদি না থাকে খালি ওই লেখাপড়া দিয়ে আপনি এটা কিছু হবে না, আপনি প্র্যাকটিক্যালি জানা থাকা লাগবে। এজন্য খালি লেখাপড়া করেন না, বাপ মায়ের সহযোগিতা করেন, আর বাপ মা যা করে। আর এই দেখেন এই যে কাজ শেষ, এই যে বর্তমানে এই যে দেখেন মেশিনের পাঁচটা ফিটিং করতেছে, ফিটিং ফিটিং কেমনি করে এই দেখেন, ওদি যান ফিটিং করতেছে কেমনি, এই যে দেখেন, এই যে এই যে আমার বড় ভাই আছে সহযোগিতা করতেছে সাথে, এই দেখেন লাগাইছে, ইনশাআল্লাহ এখন রান দিব, রানটা দেখাইতেছি যে রান দিলে কেমন হয়।
আমি ভাইয়ের সাথে আছি একটু, ভাই সহযোগিতা করতেছে। ওকে ইনশাল্লাহ।
আসলে আমরা যারা কাজ করি এই জায়গা সবাই মিলেমিশে কাজ কাম করতে হয়, কারণ যেহেতু আমরা একই একই কোম্পানির লোক সবাই, এই জন্য মিলেমিশে কাজ করি। আর মিলেমিশে থাকলে পারেই ভালো। আর ভাই আপনারা যারা কাজ করতেছেন কাজ করেন, আর আমাদের মেশিন আমরা ঠিক করছি, এখন কাগজ লাগাই, এই যে কাগজ লাগাইবো, কাগজ লাগাইতেছে আমার ছোট ভাই, কাগজ লাগানোর পরে
মারামারি করি, কাটাকাটি করি। এই যে আমি এখন বাথরুমে যাবো।
কাগজ লাগানোর পরে তারপরে রান দিয়ে দেখাইতেছি মেশিনটা ঠিক হয়েছে কিনা। ভাববেন যে মনে হয় যে সল চৌধুরী না ভাই, সল চৌধুরী না, একদম রিয়েল দেখা যাচ্ছে। আমরা এগুলা আমাদের প্রতিদিনের কাজ, এগুলো আমরা প্রতিদিন করি। আর এটা হচ্ছে এখন ওই মেশিন রান দিছি, রান দেওয়ার পরে দেখাবো যে কাজটা কি, যে কিভাবে কাজ করে এটা। এই মেশিনের যে বোর্ড, এই বোর্ডটা এটাই ওঠায়। এই দেখেন ঠাস করে নিচে যে নামবো, নামলে পারে মনে করেন যে বোর্ডটা উঠবো, আর যদি না নামে তাহলে উঠবো না। এটা নামবো ইনশাল্লাহ, নামলে পারে এই বোর্ডটা ঠাস করে উঠে যাবে, আসলে যদি না নামে বোর্ড উঠবে না। এই জন্য আমরা যারা কাজ করি আসলে অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়। মেশিনে দেন চলতেছে কীভাবে চলে, কত ধরে কাগজ দিতেছে, কাগজ দিতেছে। আমাদের মনে হয় যে হয়ে গেছে, ঠিক না হলে চলতো না, ঠিক হয়েছে চলতেছে। আশা করি ভিডিও দেখবেন, আজকে ভিডিও লং ভিডিও হইতেছে, এই জন্য দেখেন যে আমাদের মেশিন কিভাবে চলে, আসলে কত জোরে চলে। এই দেখেন কাগজ আইতেছে, এই দেখেন, এই যে কাগজ আইতেছে, এই কাগজ আইতেছে, ওই যে কাগজ ওই দিকে আইসে এদিকে দিতেছে, চলতেছে। আসলে এটা হচ্ছে আমাদের রেগুলার প্রতিদিনের কাজ। আশা করি আপনাদের ভিডিও দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে আরো ভিডিও চাইবেন। আর এই যে মেশিনের কভার এইটা খোলা হয়েছে, মেশিন ঠিক করার পরে এটা আবার লাগাই দেবো ইনশাল্লাহ, ঠিক মতো চলবে বা আশা করি ঠিক হয়ে যাবে। আসলে আমি এতক্ষণ কথা কইছি, আমি কথা কইছি আপনাদের সাথে। আসলে এটা হচ্ছে মেশিনের পাঁচপাতি, আর একটু কাজ করতে হবে আমাদের, আর একটু কাজ করে ঠিক আছে, মানে পুরোপুরি হয় না, এই জন্য পুরোপুরি ঠিক করার জন্য আবার খুলে ফেলাইছে, আবার খুলে ফেলাইছে, আবার আবার ঠিক করে আবার লাগাবো ইনশাল্লাহ, তাহলে আমাদের কাজটা হয়ে যাবে। আসলে যারা আমরা কাজ করি ফেসবুকে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে আপনাদের সফলতা আসবে। আর সবচেয়ে বড় কথা নিজের ফেস, নিজের চেহারা সবসময় দেখাইবেন, দেখায় কাজ করবেন, অর্গানিক নিজের ভয়েসে কথা বলবেন, তাহলে দেখবেন আপনি এটা সফলতা তাড়াতাড়ি হবে। আর যদি না করতে পারেন তাহলে সফলতা আসবে না। এই জন্য সব ধরনের নিয়ম করার আছে। আর এক মেশিন বন্ধ রয়েছে, লাঞ্চের পরে চালামো, এটা আর এক মেশিন, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কাজ করুন লাঞ্চের পরে ইনশাল্লাহ। আজকের মতো এটা বিদায়। কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে? ইনশাল্লাহ আজকের মতো বিদায়, আজকের মতো বিদায়।
তিন মিনিট সাতাশ সেকেন্ড।
আসসালামু আলাইকুম।